মাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ রিঙ্গিতে আপনি চাইলে ব্যাচেলারে চলে যেতে পারছেন Malaysia তে। আপনাদের সামনে one of the affordable university নিয়ে চলে এসেছি। সো চলুন মেইন ভিডিওতে যাই এবং বিস্তারিত কথা বলি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি Binary University নিয়ে। Binary ইউনিভার্সিটিতে প্রতি বছর মাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ রিঙ্গিত করে টিউশন ফি এবং মাস্টার্সে মাত্র তেরো হাজার পাঁচশো রিঙ্গিত করে টিউশন ফি, যা বর্তমানে Malaysia র প্রেক্ষাপটে সবচেয়ে কম বাজেটের একটা ইউনিভার্সিটি বলা যায়। এর চেয়ে লো বাজেট যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে ভিসা রেশিওর একটু প্রবলেম রয়েছে, বা ভিসা রেশিও বেটারের মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে নাইনটি পার্সেন্টের টিউশন ফি এর থেকে অনেক অনেক হাই এবং most of the university tuition fee দুই হাজার পঁচিশের প্রথমের দিকে অনেকটা ইনক্রিজ করে দেওয়া হয়েছে, যা আপনারা সকলেই জানেন। তো এর মধ্যে Binary University যার টিউশন ফি আরো বেশি ছিল, ইউনিভার্সিটির পক্ষ থেকে বর্তমানে ফিফটি পার্সেন্ট একটা ওয়েভার নিয়ে এসেছে, যার কারণে শুধুমাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ রিঙ্গিত করে প্রতি বছরের টিউশন ফি, যেটা অনেকটা অ্যাফোর্ডেবল বলে মনে হয়। এবং আপনি দ্বিতীয় বছর তৃতীয় বছরও মাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ রিঙ্গিত টিউশন ফি, যা মাস্টার্সের মাত্র তেরো হাজার পাঁচশো করে প্রতি বছর। প্রথম বছরে এই নয় হাজার সাতশো পঞ্চাশ রিঙ্গিতের সাথে আপনার extra E M G S plus others application fee সহ ছয় হাজার রিঙ্গিতের আশেপাশে লাগছে। এই অল্প খরচের ইউনিভার্সিটিটা I think মোটামুটি যারা লো বাজেটের একটা ইউনিভার্সিটি খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা গেটওয়ে হতে পারে। আপনার এখানে সাবজেক্ট নিয়েও তেমন কোনো প্রবলেম নেই। এখানে আপনি চাইলে ফাউন্ডেশন, ব্যাচেলার, মাস্টার্স ও পিএইচডিতে চলে আসতে পারবেন। তো যারা লো বাজেটের ইউনিভার্সিটি খুঁজতেছেন বাট বেটার ভিসা রেশিও বা হচ্ছে বেটার ইউনিভার্সিটি, তাদের জন্য Binary University হবে পারফেক্ট। Because binary university এটা শুধুমাত্র ওয়েভারের কারণে টিউশন ফিটা এত কম, মানে একটা ফিফটি পার্সেন্ট ওয়েভার দেওয়া হয়েছে। এছাড়াও আরো বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের কনসালটেন্ট আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।